And good morning. আজকেও ওদেরকে নিয়ে বেরিয়ে পড়েছি সকালবেলা। অধিকাংশ দিনই শীতের সময় বেসিক্যালি অধিকাংশ দিনই যেটা করি সেই মর্নিং স্ট্রলে পড়েছি, মর্নিং ওয়াক যেটাই বলুন। এই যে ওদের দেখাচ্ছি, এই হলো হার্লি আর ওই যে উইলি। এখনও সবাই আসেননি। হ্যাঁ, একজন এসে গিয়েছেন। একটু বলবেন যে আমার কথা এবং ছবি সব কিছু ঠিকঠাক শুনতে এবং দেখতে পাচ্ছেন কিনা। আচ্ছা, গেম বার্নার, আচ্ছা আমাদের পাড়ার ছোট কুকুরের বাচ্চা দিয়েছে, প্লিজ হেল্প করুন। বাপ্পা হারা বাপ্পা, আচ্ছা হাই দাদা, হাই হাই। আচ্ছা গেম বার্নার, আপনি বলছেন যে আপনার পাড়ায় ছোট কুকুরের বাচ্চা দিয়েছে, হেল্প করতে, কিন্তু কি হেল্প করব আর কতজনকে এই ক্ষেত্রে হেল্প করতে পারবো? হেল্প করতে পারলে খুব ভালোই লাগতো। শোনা যাচ্ছে, দেখা যাচ্ছে, thank you, thank you so much. আচ্ছা, বিষয়টা হচ্ছে এই সময়টায় ওদের বাচ্চা দেওয়ার সময় হয় এবং প্রত্যেক পাড়ায় পাড়ায় কিন্তু এই একই সমস্যা চলতে থাকে, চলে। আমাদের পাড়াতেও বেশ কিছু কুকুর বাচ্চা দিয়েছে। আমি যাদের যাদের এখনও পর্যন্ত স্টেরিলাইজ করাতে পারিনি, তারা কিন্তু বাচ্চা দিয়ে দিয়েছে। এটা আমারই ব্যর্থতা, ব্যর্থতা মানে চেষ্টা করে যাচ্ছি, কিন্তু সেলফ ফান্ডিংয়ে তো সবটা সম্ভব হয় না। তো যতটা করছি করার চেষ্টা করে যাচ্ছি। আপনারাও চেষ্টা করুন যে নিজেরা যেভাবে হোক ফান্ডিং জোগাড় করে বাচ্চাগুলোকে স্টেরিলাইজ করিয়ে দিতে। এর থেকে বেশি হেল্প কিন্তু কিছু করা যায় না, কারণ দুর্ভাগ্যজনক হলেও এটাই ঘটনা যে এর থেকে বেশি হেল্প কিছু করা যাবে না। কারণ কত জায়গায় মানে শয়ে শয়ে বাচ্চা হচ্ছে, সব জায়গায় পাড়ায় মিলিয়ে প্রত্যেককে কিভাবেই বা আমি হেল্প করবো, আর ওদেরকে হেল্প করে আমি রাখবোই বা কোথায়? ধরুন ওদেরকে নিয়ে আসার কথা, এক তো হচ্ছে মার থেকে বাচ্চাদের আলাদা করা সবসময় যায় না, আর যদি যায়ও তাহলে ওদেরকে নিয়ে এসে রাখবো কোথায়? আমাদের জায়গা কোথায়? আমরা তো কোনো এনজিও নই না। তবে বীভৎসভাবে গর্তের মধ্যে রয়েছে, যে কোনো মুহূর্তে চাপা পড়তে পারে। একজন 70 বছরের বৃদ্ধার পক্ষে একা সামলানো সম্ভব নয়। আচ্ছা, তাহলে আপনি একটু দেখুন না, আপনি আমাকে একটু তাহলে সেই ছবিগুলো পাঠান, বা আপনি একটু চেষ্টা করুন যে কিভাবে গর্ত থেকে তুলে আনা যায়। কারণ আমরাও দেখুন, আমরা কোনো এনজিও নই, ঠিক আছে? আমরা কিন্তু সেলফ ড্রিভেন হয়ে এই কাজগুলো করি। সব জায়গায় গিয়ে তো আমাদের পক্ষে কাজ করা সম্ভব নয়। যেগুলো যেগুলো আমরা পারি আমরা সেগুলো করি এবং আপনাদের সামনে তুলে ধরি, যাতে আপনারাও সেগুলো থেকে শেখেন এবং সেই জায়গাগুলো আপনারা যতটা সম্ভব আপনারা হেল্প করতে পারেন। আমরা চাই যে প্রত্যেক জায়গাতে প্রত্যেক অঞ্চলে একটা করে ছোট টিম অ্যাটলিস্ট গড়ে উঠুক, যারা সত্যি এই আপনি যেমন কনসার্নড হয়েছেন, কনসার্নড হয়ে আমাদের জানাচ্ছেন, এই কনসার্নটা তৈরি হোক, এটা খুব ভালো, আপনাকে সাধুবাদ জানাচ্ছি। কিন্তু আপনারাও একটু চেষ্টা করুন যে নিজ উদ্যোগে যাতে কাজগুলো, কারণ দেখুন আজকে আপনাদের এরিয়াটা কোনটা একটু বলুন, আপনাদের কোন এরিয়ায়? ছবিগুলো কিভাবে পাঠাবেন? ছবিগুলো পাঠাবেন হচ্ছে আমাদের মেল আইডি আছে, দেখবেন, the watchdog, mail thewatchdog@gmail.com। আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সগুলো একটু ফলো করবেন, খেয়াল করবেন, দেখবেন, সেখানেই কিন্তু আমাদের মেল আইডি দেওয়া থাকে, ঠিক আছে? সেই মেল আইডি থেকে আপনারা ছবিগুলো পাঠান। বা এছাড়াও আমাদের যে ফেসবুক পেজ আছে, সেই ফেসবুক পেজে আপনারা ছবিগুলো মেসেঞ্জারে পাঠাতে পারেন যদি পারেন। আর আরেকটা হয় যে আমাদের আগের যে পেজ ছিল, আগের যে গ্রুপ ছিল, আগের যে চ্যানেল ছিল লিভিং আনলিশড, লিভিং আনলিশডের গ্রুপ আছে, লিভিং আনলিশড গ্রুপ বলে, সেই গ্রুপে আপনারা আপনাদের সমস্যাগুলো ছবি সহ, লোকেশন এবং একটা কন্ট্যাক্ট নাম্বার সহ আপনারা পোস্ট করুন। এতে কি হবে, ওই অঞ্চলের কাছাকাছি সেখানে কিন্তু অনেক সদস্য আছেন ওই গ্রুপে প্রচুর। তো আপনার যে কোনো অঞ্চলই হোক না কেন, সেই অঞ্চলের কাছাকাছি যে সমস্ত গ্রুপ সদস্য থাকবেন বা পশুপ্রেমী থাকবেন, তারা কিন্তু অতি সহজেই পৌঁছে যেতে পারবেন। ধরুন বজবজে কোনো কেস হয়েছে, ঠিক আছে, এখন আমি দক্ষিণ কলকাতায় থাকি, দক্ষিণ কলকাতা থেকে বজবজটা যত কাছে হবে, তার থেকে ধরুন এই এদিকে আয়, জিঞ্জিরা বাজার বা ওই সংলগ্ন এলাকায় যারা থাকেন তার, সরি কানেকশনের একটু সমস্যা হচ্ছে। আচ্ছা, ব্যারাকপুর, আজকে নেটটা খুব সমস্যা করছে, ভেরি সরি। আচ্ছা, খুব ভালো লাগে, আমি এবং আমার দিদাও আপ্লুত হই আপনি যেভাবে কুকুরদের সহায়তা করেন, চেষ্টা করেন। অসংখ্য ধন্যবাদ তোমাকে, অসংখ্য ধন্যবাদ। তুমি এবং তোমার দিদা, তোমাদের বা দিদাকেও ধন্যবাদ জানাই যে তোমরা এভাবে আমাদের চ্যানেলটা দেখো এবং অ্যাপ্রিসিয়েট করছো কাজগুলো। কিন্তু সম্ভব সব জায়গায় কি সম্ভব ভাই তুমি বলো? কারণ আমাদেরও কাজ থাকে, অফিস, তারপর নিজের বাড়ির বাচ্চা, তারপর পাড়ার বাচ্চারা, এদিক ওদিকের নানান কাজ। আমাদের সংলগ্ন এরিয়াতে কিন্তু সবাই, এই যে তুমি বলছো না, তোমার মতন কিন্তু আরও অনেক মানুষ আমাদের বলেন। এবার আমাদের এরিয়ার কাছাকাছি যে এরিয়াগুলো আছে সেগুলোতে তো আমাকে যেতেই হবে, সেগুলো তো আমার কাছাকাছির মধ্যে পড়ে। আমি ব্যারাকপুরে গিয়ে কিভাবে কতটা কি করতে পারবো আমার যথেষ্ট সন্দেহ আছে। তবু ওই যে বললাম, আমাদের লিভিং আনলিশড গ্রুপে এই সমস্যাগুলোর যে তোমাদের ওখানকার ছবি টবিগুলো তুলে না ওই লিভিং আনলিশড গ্রুপে পোস্ট করো। তুমি লিভিং আনলিশড গ্রুপ দিলেই ফেসবুকে কিন্তু তোমার কাছে চলে আসবে গ্রুপটা। সেখানে ছবি, ভিডিও এবং লোকেশন আর তোমাদের ফোন নাম্বার দিয়ে পোস্ট করো ইমিডিয়েটলি, দেখো সাহায্য পাওয়া যাবে আশা করি। ঠিক আছে?
স্টেরিলাইজেশনের খরচ কত বলতে পারবেন? আচ্ছা, স্টেরিলাইজেশনের খরচ হচ্ছে এক এক জায়গায় এক এক রকম। আমরা আশারি থেকে করাই। এই এই এদিকে আয়, চল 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 চল, সোজা চল, এদিকে সাইড দিয়ে। স্টেরিলাইজেশনের খরচ এক এক জায়গায় এক এক রকম। আশারিতে 3-3.5 হাজার টাকা নেয়। তারপর মাদার্স হার্ট বা এই ধরনের আরও যেগুলো ছায়া, এইসব জায়গাগুলো 2.5 থেকে 3 হাজার টাকা মতন নেয়। তো এই জিনিসগুলো কিন্তু এক এক জায়গায় এক এক রকম। আর যদি প্রাইভেটে করানো হয় তাহলে তো কথাই আলাদা। এই চল সোজা চল। এখানে 6,000, 8,000, 10,000 যে যেমন পারে লুটে নেয়। সুতরাং একটু খবর নিয়ে। আর একটা সমস্যা হচ্ছে, এই যে আমার পাড়াতেও, আমার পাশের পাড়ায় অ্যাকচুয়ালি, পাশের পাড়াতে বাচ্চা হয়েছে। এই এদিক দিয়ে, এদিক দিয়ে, হার্লি এদিকে সোজা। বাচ্চা হয়েছে, সেটা তার কারণ হচ্ছে যে স্টেরিলাইজেশন কর। I I I এদিকে বলছি, এদিকে, এদিক দিয়ে চলো, চলো এদিক দিয়ে চলো, চলো সোজা। তো বাচ্চা হচ্ছে, তার কারণ হচ্ছে আমরা কিন্তু বারবার আশা বা অন্যান্য জায়গায় যেছি, আমরা বারবার ফোন করেছিলাম, জানতে চেয়েছি যে ডেট, ওদের যে স্টেরিলাইজ করা অপারেশনের ডেট, সেই ডেট গেছি, বহুবার বলেছি, ডেট কিন্তু কিছুতে পাওয়া যায় না। এদিকে এদিকে চলো। এই ডেট আস্তে আস্তে বা ওদের ডেট দিতে দিতে, ওদের ডেট আস্তে আস্তে বা ডেট দিতে দিতে কিন্তু ওদের আবার প্রেগনেন্ট হয়ে যায় ওরা এবং আবার বাচ্চা দিয়ে দেয়। এ আমাদের দুর্ভাগ্য ছাড়া আর কিছু তো নয়। আমরা চেয়েও করতে পারছি না, ফান্ড জোগাড় করতেও প্রচুর কষ্ট হয় সেই সমস্ত। যাই হোক, আর হচ্ছে আমাদের ফোন নম্বর অন্য কেউ জানতে পারবো না। তো দেখো, এখন ফোন নম্বর তোমাদের জেনে কেউ কিছু করবে জানি না কি তোমাদের সমস্যা বা কারুর তো অনেকেরই সমস্যা হতে পারে প্রকাশ্যে ফোন নাম্বারটা দেওয়া। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে তোমরা যদি ফোন নাম্বার তো পোস্ট করতে বলছি, পোস্টটা তো পাবলিক পোস্ট হবে, পাবলিক পোস্ট তো সবাই দেখতেই পাবে। আর যদি ফোন নাম্বার না দিতে পারো তাহলে ওইভাবে তো একটা কন্ট্যাক্ট নাম্বার চাই বা একটা কন্ট্যাক্ট পার্সন চাই, যাকে গিয়ে যারা যাবে তারা কন্ট্যাক্ট করে যেতে পারবে এবং খুব সহজেই বাচ্চাগুলো বা ঘটনাস্থলটা লোকেট করা যাবে। সেই জন্য ফোন নাম্বারটা চাওয়া। তো এবার সেটা বুঝে তুমি পোস্ট করবে বা করবে না, ঠিক আছে? আচ্ছা, আচ্ছা, এটা তো আজকে যে কথাগুলো হলো এগুলো সম্পূর্ণ আজকের টপিক বহির্ভূত। আজকের টপিক যেটা ছিল যে অরুন্ধতীদিকে হেল্প করা এবং Super Thanks. Super থ্যাঙ্কসের ব্যাপারটা আগে আসছি, দাঁড়া এখানে দাঁড়া। সুপার থ্যাঙ্কসের ব্যাপারটা আগে আসছি, যে এখানে একটু বসি আজকে।
আপনারা অনেকে Super Thanks, আমি গত ভিডিওতে সুপার থ্যাঙ্কসের কথা বলেছিলাম। এখন আপনারা হয়তো অনেকেই বুঝতে ভুল করেছেন যে Super Thanks অনেকে কমেন্টে লিখে দিচ্ছেন Super Thanks. না, এটা কমেন্টে লিখে দেওয়া শুধু বিষয় নয়। বিষয়টা হচ্ছে যে আমাদের প্রত্যেক নিচে দেখবেন কতগুলো বাটন আছে, যেমন শেয়ার, সাবস্ক্রাইব, তারপরে লাইক, এই ধরনের কিছু বাটন আছে। সেই বাটনের পাশেই একদম ডান দিকে ঘেঁষে আপনারা দেখতে পাবেন thanks বলে একটা লাভ সাইন দিয়ে একটা thanks বলে একটা লেখা আছে। ওইখানে ক্লিক করতে হবে। ওইখানে ক্লিক করার পরেই আপনার কিছু প্রসেস আছে, সেখান থেকে সেইখানে সেই রকমভাবে গিয়ে আপনি যত টাকা চান আমাদের ডোনেট করতে বা আমাদের কাজের জন্য ডোনেট করতে, সেই টাকাটা, সেই অর্থরাশিটা আপনি আমাদের পাঠাতে পারবেন। এমন নয় যে আপনি ওখানে Super Thanks লিখে দিলেন আর ইউটিউব আমাকে টাকা দেবে। No, not that. ঠিক আছে না, আমি এই মুহূর্তে লাইভ বন্ধ করছি না, কিন্তু শুধুমাত্র লাইভে দেখিয়ে দিলে কিন্তু বিষয়টা হবে না। হ্যাঁ, কারণ শুধুমাত্র আমি দেখতে পাবো তাহলে, এবং এখন যেই যারা যারা লাইভে আমার সঙ্গে যুক্ত আছেন শুধুমাত্র তারাই দেখতে পাবেন। কিন্তু বিষয়টা কিন্তু এখানেই হয়ে যাবে না বা সেটেল হয়ে যাবে না, কারণ আমরা যারা দেখছি তারা খুব বেশি সংখ্যক মানুষ কিন্তু নয়। এই ভিডিওটা যারা দেখবেন, এই লাইভটা যারা পরে দেখবেন, সেখানে হয়তো কিছু মানুষ দেখবেন, কিন্তু সত্যি কথা বলতে কি পুরো বিবরণ সহ, পুরো লোকেশন সহ পুরো জিনিসটা একটা সুন্দর করে পোস্ট করতে হবে, যাতে মানুষ পরিষ্কারভাবে একটা পোস্টেই বুঝতে পারেন এবং একই সঙ্গে সেখানে কন্ট্যাক্ট নাম্বারও পেয়ে যান, লোকেশন পেয়ে যান। এভাবে পোস্টটা করতে হয়। কারণ এই যে লাইভটা এখন 11 মিনিট 12 মিনিট হতে চলেছে, সবাই 11-12 মিনিট অবধি নাই বা দেখতে পারেন, তাহলে তো তোমার এগুলো দেখানো খুব একটা ফলপ্রসূ হবে না, তাই না? তো যাই হোক, আমি বুঝতে পারছি তোমার কনসার্নটা বুঝতে পারছি, কিন্তু কি করবো বলো, একটা সবকিছুরই তো একটা প্রসেস থাকে, সবকিছুরই একটা মানে সম্ভব অসম্ভবের ব্যাপার থাকে। এই এদিকে তো যাই হোক, এই যে ওরা এখানে ঘোরাঘুরি করছে। এই ওদিকে না, ওদিকে না, এই যে যাই হোক। আচ্ছা, এই হচ্ছে সুপার থ্যাঙ্কসের ব্যাপারটা। সুপার থ্যাঙ্কসটা কিন্তু ইউটিউব কিন্তু আমাদের টাকা দেয় না সুপার থ্যাঙ্কসে। সুপার থ্যাঙ্কসের ক্ষেত্রে আপনারা আমাদের কিছু অর্থ সাহায্য পাঠাবেন, যেই অর্থটা আমি বারবার বলেছি ওদের সাহায্যার্থে কাজে লাগবে, ওদের খাওয়ানো, ওদের ডেইলি ফিডিং, ওদের চিকিৎসা, ওদের এই যে স্টেরিলাইজেশন, এই স্টেরিলাইজেশনের খরচ কিন্তু অনেক, অনেকগুলো বাচ্চাকে আমাদের সবসময় স্টেরিলাইজ করে যেতে হয়, যাতে এই যে গেম বার্নার যে বলছে, ওর নামটা আমি জানি না, তো ও যে সমস্যাগুলো পড়েছে বা এই যে বাচ্চাগুলো প্রত্যেকবার জন্ম নেয় এবং রাস্তায় গাড়ি চাপা পড়ে বা অনাহারে বা রোগে মারা যায়, এই জিনিসগুলো কিন্তু আমাদের আটকানো খুব দরকার এবং আটকাতে হবে।
Super Thanks, এই যে অর্থ আমাদের কাছে আসবে আপনাদের মাধ্যমে, আপনাদের থেকে আপনারা যেটা পাঠাবেন, যে সাহায্যটা করবে, সেই অর্থটা কিন্তু পুরোটাই ওদের এই ডেইলি ফিডিং, চিকিৎসা আর স্টেরিলাইজেশনের পেছনে খরচ করা হবে। এই দেখুন উইলি চললো, এই যে ওর গরু বন্ধুরা এসে গেছে, দেখুন। কি হয়েছে? হ্যাঁ বন্ধু, সবাই বন্ধু, চলে এসো। যাই হোক, এইবারে আসি।
নাম জানি।
এই দেখুন ওরা দেখছে।
আর একটা ব্লু আইস আসছে।
হ্যাঁ,
ব্লু আইসটা কোথায়?
ও আছে, বাড়িতে আছে।
নাম কি জানে?
কার? এর নাম হার্লি, ওর নাম হচ্ছে উইলি।
আর ওর নাম ওয়াইলি।
আর একটা ব্লু আইস।
আচ্ছা, এই হচ্ছে সুপার থ্যাঙ্কসের বিষয়টা আমি বললাম আপনাদের কাছে, এক্সপ্লেন করে দিলাম। আরও ভিডিওতেও, আগামী যে ভিডিওগুলো আছে সেগুলোতেও আমি এক্সপ্লেন করে দেবো ভালো করে, যাতে আরও অনেক মানুষের বুঝতে সুবিধে হয় এবং আমাদের সাহায্য করতে সুবিধে হয়। আচ্ছা, এবার নেক্সট টপিকে আসি, সেটা হচ্ছে যে অরুন্ধতীদিকে সাহায্য। আমি অরুন্ধতীদিকে সাহায্য করবার জন্য আপনাদের কাছে আবেদন জানিয়ে ভিডিও করেছিলাম, আপনাদের ভিডিওর মাধ্যমে বলেছিলাম এবং অরুন্ধতীদির পুরো ঘটনাটাই আপনাদের সামনে তুলে ধরেছিলাম। এখন বিষয় হচ্ছে আমাদের এই ডাকে সাড়া দিয়ে আপনারা কিন্তু বেশ কিছু মানুষ এগিয়ে এসেছেন। তাদের মধ্যে সাহায্য অলরেডি দুজন পাঠিয়েও দিয়েছেন। তাদের মধ্যে একজন হলেন শিল্পী দত্ত এবং আরেকজন হলেন, খুব সম্ভবত আমার নামটা যা মনে পড়ছে, পৃথা বাসু। কিন্তু অলরেডি সাহায্য প্রচুর জিনিস গতকাল আমরা কালেক্ট করে এনেছি। আমরা সব কিছু আপনাদের শো করব থ্রু ভিডিও। আমরা আজকেই সমস্ত কিছু, যে যে সাহায্যগুলো আমাদের কাছে এসে পৌঁছেছে, উইলি এদিকে, যে যে সাহায্যগুলো আমাদের কাছে এসে পৌঁছেছে, অর্থ সাহায্য এবং সেই শিল্পীদের যে সমস্ত জিনিসগুলো পাঠিয়ে, প্রচুর জিনিস, প্রচুর জিনিস, আমি সব কিছু আপনাদের সামনে তুলে ধরবো। কম্বল পাঠিয়েছেন, ফিনাইল পাঠিয়েছেন, biscuit, dog food, cat food, চাল, আরও প্রচুর জিনিস, এমনকি মানে শ্যাম্পু ফ্যাম্পু এই সমস্ত রয়েছে। আমি পুরো ভালো করে খুলেও দেখিনি, সেগুলো সব কিছু আমি পোস্ট করে দেবো, কমিউনিটি পোস্টেও দেবো। তো আপনারা যারা আরও, এগুলো বলার অর্থ হচ্ছে এটাই, আপনারা যারা আরও মানুষ অরুন্ধতীদিকে হেল্প করতে চান, তারা প্লিজ এগিয়ে আসুন অরুন্ধতীদির সাহায্যে। আপনারা অনেকেই জানেন, হ্যাঁ, হতে পারে এটা একদম নতুন চ্যানেল, আমাদের সম্পর্কে আপনারা খুব একটা বেশি কিছু জানেন না। আমি কিন্তু প্রায় 24-25 বছরেরও বেশি সময় ধরে ওদের জন্য কাজ করে আসছি। খুব সম্প্রতি আমি ওদের জন্য এই এদিকে ওদের জন্য ভিডিও করতে শুরু করেছিলাম। তো আমার যে আগের চ্যানেলটি লিভিং আনলিশড চ্যানেলটি, এটা আমাদের এই চ্যানেলের প্রথম, একটু আসতে ভাই, আমাদের এই চ্যানেলের যে প্রথম ভিডিওটা আমি আপলোড করেছিলাম, সেই ভিডিওতেও আমি কিন্তু বলেছিলাম যে আমাদের সেই লিভিং আনলিশড চ্যানেলটি কিন্তু অন্যায়ভাবে ইউটিউব থেকে আপাততর জন্য রিমুভ করে দিয়েছে এবং খুব ভেগ একটা কারণ দেখিয়েছে যে আমরা নাকি সেক্স অ্যান্ড নুডিটি শো করেছি সেখানে। তো এটা এআই এর ভুল, এআই এর ভুল ডিটেকশনের জন্যই সেটা করেছে ইউটিউব। আমরা প্রত্যেকদিন মানে সবসময় অ্যাপিল করছি, আমরা কথা বলছি ইউটিউবের সঙ্গে, আমরা আলোচনা চালাচ্ছি, মেলের মাধ্যমে আমরা কথা বলছি। দেখা যাক, আমাদের ওয়েট করতে বলেছে। সেই চ্যানেলে কিন্তু 6,500-এর কাছাকাছি আমাদের সাবস্ক্রাইবার বন্ধু, আমাদের ফ্যামিলি হয়ে গিয়েছিল। তারা প্রত্যেকে জানেন আমরা কিভাবে কাজ করি, কিভাবে রেস্কিউ করি, তারপর সেই বাচ্চাগুলোর রিহ্যাবিলিটেশন, তাদের স্টেইং, তাদের ফস্টারিং, সব কিছু কিন্তু আমাদের করা হয় এবং তারপরে ভালো অ্যাডাপশন দেখা হয় সেই বাচ্চাগুলোর। এভাবে আমরা কাজ করতাম এবং সেখানে কিন্তু প্রচুর মানুষ আমাদের সঙ্গে ছিলেন। তো বিশ্বাসযোগ্যতাটা কিন্তু সেইখানে অলরেডি ছিল এবং দুর্ভাগ্যবশত আমাদের এই চ্যানেলটা আবার নতুন করে খুলতে হয়েছে ওই ঘটনার জন্য যেটা বললাম আপনাদের। এবং আর বলছি, আপনাদের চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, আপনাদের আশঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, কারণ আপনারা আপনাদের পক্ষে যতটা সম্ভব সেই হেল্প আপনারা আমাদের পাঠাতে পারেন। যেভাবে সম্ভব আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের ইমেল আইডি আছে mailthewatchdog@gmail.com, সেখানে আপনারা মেইল করতে পারেন। আর আমাদের একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আমরা প্রোভাইড করবো। আমরা বুঝতে পারছি আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চান, কিন্তু যোগাযোগ করাটা একটু মুশকিল হয়ে যায় এবং একটু লেন্দি প্রসেস হয়ে যায়, because through mail যোগাযোগ করা একটু লেন্দি। এই এই খালি উল্টোপাল্টা জিনিস মুখে দিবি, হ্যাঁ বস চুপ করে। তো একটু লেন্দি হয়ে যায়। তো আমরা খুব শিগগিরই একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাদের প্রোভাইড করে দেবো, সেইখানে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন খুব মানে দ্রুত এবং রেসপন্সও পাবেন। আশা করি খুব দ্রুত রেসপন্স দেওয়া যাবে, রেসপন্স করা যাবে। তো এই সমস্তগুলোই আপনাদের জানানো ছিল। চল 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 সামনে চল, আয় আয় আয়, চলো চলো সামনে এগোই আমরা, চলো। তো আজকেই আমরা যাব অরুন্ধতীদির কাছে সেই সমস্ত জিনিস, সেই সমস্ত সাহায্য সামগ্রী অরুন্ধতীদির হাতে।
শ্যুট করে এডিট করতে যেটুখানি সময় লাগে, আজকে যাবো, আজকে শ্যুট করে নেব। আর আপনাদের সামনে যেমন বলেছিলাম যে যা যা সাহায্য আসছে, অর্থ সাহায্য বা সামগ্রী সংক্রান্ত যে সমস্ত সাহায্য, সেই সমস্ত কিন্তু খুঁটিয়ে আপনাদের কাছে তুলে ধরবো। যে পাঠাচ্ছেন, শিল্পীদি আমাদের বলেছিলেন যে শিল্পীদির নামটা না নিতে, অনেকেই এরকম আছেন যারা সাহায্য করেন নেপথ্যে থেকে, যারা নিজেদের নাম সামনে আনতে চান না। তো আমরা কিন্তু সেরকম নই। আমি মনে করি যে প্রচুর খারাপ কাজ হয় প্রত্যেক দিন। আমরা নিউজ পেপার সকালবেলা খুললেই প্রচুর নেগেটিভ খবর আমরা দেখতে পাই এবং মানুষের একটা হিউম্যান নেচার যে নেগেটিভ খবরের প্রতি অ্যাট্রাকশন তাদের বেশি হয়, নেগেটিভিটির প্রতি অ্যাট্রাকশন বেশি হয়, এটা কিছু করার নেই। এই এদিকে আয়, ওদিকে না, হার্লি চলে আয়। তো সেটা অ্যাট্রাকশন বেশি হয়। কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে নেগেটিভ জিনিস মানুষ যদি সেটা সব মানুষ জানতে পারে, তাহলে পজিটিভ বা খুব ভালো যে কাজগুলো, যেগুলো থেকে মানুষ অনুপ্রাণিত হতে পারে, হয়ে আরও দুটো ভালো কাজ করতে পারে, সেই জিনিস কেন প্রচারিত হবে না বা সেই মানুষগুলো কেন প্রচার পাবে না, সেই মানুষ না। তো সেই জন্য আমরা শিল্পীদিকে বলেইছিলাম যে না দিদি, আমরা চাই আপনার নামটা সামনে আসুক। যে যেমনভাবে যেমন যতটুকু সাহায্য করছেন সেই সমস্ত কিছু কিন্তু আমরা তুলে ধরতে চাই প্রত্যেকটা সব মানে মানুষের সামনে আমাদের চ্যানেলের মাধ্যমে। আয় আয় হার্লি, চল ব্যাক, প্রত্যেকটা মানুষের সামনে চল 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 চল। তো এই হলো ব্যাপার, আপনারা সমস্ত কিছু জানতে পারবেন আমাদের the watchdog চ্যানেলে চোখ রাখুন এবং চ্যানেলটা যথাসম্ভব সাবস্ক্রাইব করে দিন গুলো, যাতে এই বাচ্চাগুলোর সম্পর্কে মানুষরা আরও বেশি করে জানতে পারে, তাদের যন্ত্রণা, দুঃখ, কষ্ট তারা তো নিজের মুখ ফুটে বলতে পারে না। আমরা চেষ্টা করছি তাদের ভয়েস হয়ে ওঠার থ্রু the watchdog channel. এদিকে আস্তে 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 আস্তে, হ্যাঁ, থ্রু the watchdog channel আমরা চেষ্টা করছি ওদের ভয়েস হয়ে ওঠার জন্য। আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং আরও একটা সুখবর খুব শিগগিরই আপনাদের দেব, সেটা এখনই রিভিল করছি না। একটা ছোট্ট সুখবর আছে, সেটা বলবো। তো আপনারা সঙ্গে থাকুন, ওয়াচডগ চ্যানেলে দেখতে থাকুন। আর আপনাদের আশেপাশের যে সমস্ত অবলাগুলো আছে তাদের ভালো রাখার চেষ্টা করুন সব সময়। এটুকুই চাই, এটুকুই চেষ্টা করুন। সবাই যে যার নিজের অঞ্চলে নিজের নিজের পাড়ায় এই জিনিসগুলো করুন, তাহলেই দেখবেন প্রত্যেক এই চলে আয়। এই যে পশুপ্রেমীরা যারা আছেন তাদের উপরে না ওয়ার্কলোডটা বড্ড বেশি পড়ে যাচ্ছে। এই যে ব্যারাকপুরে দেখুন, এই যে গেম বার্নার বলে যে ছেলেটি, ও ফোন করলো, ও আমাদের সঙ্গে যোগাযোগ করলো, আগেও করেছে, ও ব্যারাকপুরে আমাদের ডাকছে, কিন্তু কিভাবে সম্ভব আমাদের এখন দেখুন। সরে আয়, সরে আয়, হার্লি, হার্লি এদিকে, হার্লি এদিকে, হার্লি এদিকে, চলো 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 চলো।
তো এই যে গেম বার্নার বলে বা ছেলেটি যে যোগাযোগ করলো, ও ব্যারাকপুরে যেতে বলছে, কিভাবে সম্ভব? আমরা নিজেদের কাজ, দায়িত্ব, কর্তব্য সমস্ত সামলে, তো ওখানে ব্যারাকপুরেই যদি কোনো পশুপ্রেমী থেকে থাকেন, তারাই যদি ওখানে গিয়ে ম্যাটারটা সলভ করে দেন, তাহলে আমাদের উপরেও কিন্তু ওয়ার্কলোডটা অনেকটাই কমে, অনেকটাই কমে, তাই না? তো এই হচ্ছে ব্যাপার। আজকের ভিডিও আর বেশি দীর্ঘায়িত করছি না, দুটো ব্যাপার নিয়ে আলোচনা করার ছিল, অনেক কিছুই আলোচনা করলাম। সুপার থ্যাঙ্কসের ব্যাপারটা একটু মাথায় রাখবেন, এবং মেম্বারশিপও চালু হয়ে গিয়েছে, সেটাও একটু বলার ছিল। মেম্বারশিপ আপনারা নিতে পারেন আমাদের চ্যানেলে, সেটাও পেইড মেম্বারশিপ। এদিকে আয়, এদিকে আয়। ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। মেম্বারশিপের ব্যাপারটা মাথায় রাখবেন এবং মাথায় রাখবেন টাইটলি দয়া করে অরুন্ধতীদিকে হেল্প করার বিষয়।